নমস্কার, আপনারা দেখছেন গ্রামীণ বাংলা নিউজ, সঙ্গে আমি রায়হান সাব্বির। প্রতিদিন নিত্য নতুন খবরাখবর পেতে চোখ রাখুন আমাদের এই চ্যানেলে। আর যদি ভিডিওগুলি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। এবার বাতিল তৎকাল টিকিটের অর্ধেক টাকা ফেরতের ভাবনা রেলের। যাত্রীদের মন জিততে সংরক্ষণ পদ্ধতিতে বড়সড় পরিবর্তন চালু করছে ভারতীয় রেল। তৎকাল পরিষেবার ক্ষেত্রে কনফার্ম টিকিট বাতিল করলে এতদিন কোনো টাকা ফেরত পেতেন না যাত্রীরা, তাই বড়সড় ক্ষতি হলো রেলের। এবার যাত্রীদের সুরাহা দিতে তৎকালের কনফার্ম টিকিট বাতিল করলে পঞ্চাশ শতাংশ টাকা ফেরত দেওয়ার কথা ভাবছে ভারতীয় রেল। আগামী দোসরা জুলাই থেকেই এই সুবিধা কার্যকর করার কথা ভাবছে রেল। এর পাশাপাশি রেল এবার তৎকাল স্পেশাল চালু করছে। এতদিন চব্বিশ ঘন্টা আগে পাওয়া যেত তৎকাল টিকিট কাটার সুযোগ, এবার তা দশ থেকে ষাট দিন আগেও কাটা যাবে। কাঞ্চনজঙ্ঘা দুর্ঘটনার ঘা এখনও শুকোয়নি, তার মধ্যে খানিকটা যাত্রীদের স্বাচ্ছন্দ্য দিয়ে মলম কাজ করার চেষ্টা করছে রেলকর্তারা। রাজধানী শতাব্দী এক্সপ্রেসের মতো ট্রেনের ক্ষেত্রে মিলবে পেপারলেস টিকিট। কাগজের টিকিট কাল এবার শেষ ওই ট্রেনের ক্ষেত্রে।